মুসলিম কোন ক্যান্ডিডেট। তাই এটা ইসলামী দেশ, ইসলামী দেশ বটে, ইসলামী রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। কেন যারাই দাঁড়াইতেছে ধর্ম নিরপেক্ষ ওই বিষয়টার মধ্যে সাইন করে দাঁড়াইতেছে, আমি এটা মানি। আর আমি এটার হামল করলে জরুর, এদেশে আর কোনো তরিকা নেই। এই মুসলমানরাও রাজনীতি করতে হইলে বেশি অভাব দেখা দিলে যেরকম কুকুরের গোস্ত খাওয়ানো, এইটুক। আর জরুরত তুবিহুল মাহজুরাতের কারণে যারা রাজনীতি করতেছে এই সত্যিই করতেছে, তাদের গালি দেওয়া ঠিক না, কোন রাস্তা নেই এদেশে, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তাই এখানে ইসলামের ক্যান্ডিডেট যারাই আমরা দাঁড়াই, আমাদের কোনো দল হবে যে কোনো একটা অন্য দলের থেকে দাঁড়াই, যেটি প্রতিষ্ঠিত দল ওদের আশ্রয়ে দাঁড়াই, যে ওর কাছ থেকে নমিনেশন নিয়ে আমি দাঁড়াই, তো ওইটা মাইনে চলতে হয়। আমি আওয়ামী লীগতে যদি নেই, তো আওয়ামী লীগের উসুল মেনে চলতে হয়। বিএনপিতে নেই, বিএনপির উসুল, জামাতে নেই, জামাতের নেও, আমার রায় চলবে না, নমিনেশন দিবে। জাতীয় পার্টি নেই, তো এই তাদের যে ম্যানিফেস্টো আছে ওইটার মতো রয়েছে। আমার নিজের কোনো রায় নেই, কিন্তু আমার পাবলিক মনে করে হুজুর গেছে যেন একটা কিছু হয়ে যাবে। আর না, হুজুর কিচ্ছুই পারবে না, যে দল থেকে এসে ওই দল মতো চলতে। আর আপনি একা তো পারবেন না, পার্লামেন্টে পঁচিশ তিরিশ জন লাগবে একটা আইন পাশ, আইন পাশে না প্রস্তাব দিতে, দুইজনে গিয়ে কি যাই হোক এগুলো মারার চেষ্টা করতেছে। আমি বলছি আহওয়ানুল বালিয়াতাই, আমার দেশের জন্য, সে সার্বভৌমত্বের জন্য, তাদের অর্থনীতির জন্য, জনগণের জন্য, সার্বিক যাকে আপনি ভালো মনে করেন, এটা হলো ইসলামের এইরকম জায়গার জন্য ফতোয়া নির্দেশনা। আমার ভোটটা কাজে লাগবে কিনা এইটা চিন্তার চাইতে এইটা বেশি দেখা যে আমার দেশের জাতির উপকার হবে। ইসলামের উপকারকে সামনে আনতে পারতেছি না, এই ভিত্তিতে আমার ভোটটা দেওয়ার কোনো সুযোগ নেই। এইটাও মনে রাখতে হবে, এই লোকটা হইলে অন্তত ইসলামের উপরে আঘাত করবে, আর এর দ্বারা আঘাত হবে।
এটার থেকে বাঁচার তো আমার অধিকার আছে। তা আমার পছন্দ মতো ইনি দেশের জন্য, জাতির জন্য, সার্বভৌমত্বের জন্য এবং আমার ইসলামের জন্য ভালো। আপনার ওইদিকে আগায় যান, ফেল পাস জানি, এটা আমাদের ইসলামের বলে জাতির জন্য উপকার। কারণ ইসলামের জন্য কোনো ক্যান্ডিডেট হওয়ার আইন এখন এই দেশে নেই, ইসলামের নামে হওয়ার নাই, ইসলামের শাসনতন্ত্র নাই। ইসলামী দল আছে, ইসলামী দল রাজনীতি করতে হলে তাকে এই গণতন্ত্র সাইন করতে হয়েছে, জমহুরিয়ত গণতন্ত্রে সাইন করতে হয়েছে। ইসলামে গণতন্ত্র নাই, কেমন করব? তাই বললাম যে জরুরতে আলেমরা বাধ্য হয়ে এটি করতেছে, অন্য দলের সাথে মিলে চেষ্টা করতেছে ন্যূনতম যতটুকু পারা যায়। আল্লাহ কোনোদিন আমাদের আশা ভরসা এখলাস ইত্তেবা সুন্নতের উপর নির্ভরশীল যদি হয়, এই আশায় করতেছে। কিন্তু পার্লামেন্টে যে অধিকার আমরা চাই সেটা পাওয়া আল্লাহ কখন করবেন? এক দুইজন চারজন দশজন হবে, পার্লামেন্টে আকসারিয়ত লাগে। এটার জন্য মেহনত, তবলিগি তরিকায় তফসির, আলেমরা তাদের পাবলিককে তৈরি করা, তারা যেন একদিন আসলে এই দাবি করে যে আমরা ইন্তেখাব, আমরা শতকরা নব্বই জন, এই নব্বইয়ের দাবিতে ইসলামী তরিকায় করতে হবে। এই অবস্থায় না আসলে, এই বর্তমান তরিকা থাকা অবস্থায় এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম কায়েমের চেষ্টা হইতে পারে, করা উচিত হবে না। কেন আমরা কি করবো? এদেশে তো বাস করি, ইসলামের হেফাজত কে করে? কার দ্বারা সায়রানি হয়? সুলানি হবে না, সায়রানি কার দ্বারা হয়? এরপরে জাতির জন্য উপকার হয়, দেশের জন্য উপকার হয়, সে যেই হোক তারই আগে দেওয়ার চেষ্টা করি। এই যে আমি তাহকিকটা শোনালাম, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, হযরত থানভী বলে যে সুলানি সম্ভব না, হবে না। চায়রানি যদি ইসলামের লাভ হয় এটুকুর উপরে খুশি থাকে, হইল তো কিছু। একদম হাতছাড়া করো না, এমন মানুষে আসুক, এই নীতির উপরে আসুক, কিন্তু ভালো মানুষ আছে না।
হুজুর নাই, আছে আহুয়ানুল বালি, তার তো মশলা ছাড়া তার তুলনায় সে ভালো, তার তুলনায় সে ভালো। একজন নামাজি পড়ে না, জুমার নামাজটা পড়ে, হেঁটতে পারে। বুঝেন না এই কথাটা? বাস।